আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই আপনাদের সবাইকে মাহে রমজানের প্রীতি ও শুভেচ্ছা ও মুবারকবাদ। আমাদের এই রমজান হয়ে উঠুক আত্মশুদ্ধি ও তাকওয়া অর্জনের মাস। মহিমান্বিত রমজানের সকল রহমত, বরকত, মাগফিরাত মহান আল্লাহ আমাদেরকে দান করুন। এই অশান্ত পৃথিবীকে এই রমজানের উসিলায় শান্ত করুন এবং গোটা পৃথিবীর মজলুম মুসলমানদেরকে সহায়তা করুন, বিশেষ করে ফিলিস্তিন, গাজা ও অন্যান্য প্রদেশের যেখানে মুসলমান নির্যাতিত এবং আমাদের প্রথম কিবলা মসজিদে আকসা মসজিদকে মহান আল্লাহ তাআলা এই রমজানের উসিলায় অন্তত রক্ষা করুন। এবারে চলে আসি মূল কথায়। আমরা রমজান আসলেই দেখতে পারি যে বিশেষ করে কিছু বদলি রোজা রাখা হয়। আদৌতে কি কারো বদলি রোজা রাখা জায়েজ আছে নাকি নেই, সে বিষয়ে সংক্ষিপ্ত আকারে শুধুমাত্র পয়েন্টগুলো নিয়ে কথা বলবো। কারো বদলি রোজা রাখা কি জায়েজ, প্রথম প্রশ্ন। দ্বিতীয়ত, রোজা আদায়ের ফিদিয়া কিভাবে দেবেন? রমজান মাসে যারা বদলি রোজা রাখেন তারা যদিও রাখা যায়, তাহলে সেটা কিভাবে রাখবেন? এবারে চলে আসি সরাসরি উত্তরে। আদৌতে ইসলামী শরীয়তে সরাসরি বদলি রোজা রাখার কোনো বিধান নেই, কারণ রমজানে যাদের সামর্থ্য রয়েছে তাদের সকলের উপরই রোজা ফরজ করা হয়েছে। নিজের রোজা নিজেকেই রাখতে হবে। অসুস্থদের জন্য সকল ইবাদত মহান আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন, যার মধ্যে রয়েছে রমজানও। অসুস্থ ব্যক্তি সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যারা অসুস্থ অথবা সফরে রয়েছ, তোমরা রমজানের রোজা না রাখতে পারলেও পরবর্তীতে যখন সুস্থ হবে বা সফর থেকে ফিরে আসবে তখন তোমরা রোজাগুলোকে আদায় করতে পারবে। সূরা বাকারা আয়াত 184। এখানে বলা হয়েছে যে যারা অসুস্থ আছেন, যদি রমজানে এমন কোনো ব্যক্তি অসুস্থ থাকেন, যখন তিনি সুস্থ হবেন তখন এই উনার রোজাটা আদায় করবেন, বা যদি সফরে থাকেন তাহলে সফর শেষে উনার রোজাটা উনি আদায় করে নেবেন। অথবা কেউ যদি রোজা রাখতে অক্ষম হয়, অর্থাৎ যদি সে তার কষ্ট হয় বা এরকম কোনো বিশেষ উজর বা বিশেষ প্রয়োজন থাকে, তাহলে প্রথমত ওই অক্ষম অর্থাৎ ওই অসুস্থ বা যে কারণেই সে অক্ষমতা তার থাকবে, সেই ব্যক্তি রমজানের পরে যখন সুস্থ হবে তা বা তার অক্ষমতা ফিরে আসবে বা দিন ছোট হয়ে আসবে, তখন সে রোজাগুলো আদায় করে নিতে পারে। রোজা আদায়ে অক্ষমরা ফিদিয়া কিভাবে দেবে? ফিদিয়ার ক্ষেত্রে এখানে যারা স্বাভাবিক অসুস্থ থাকবে রমজান মাসে বা পরবর্তীতে সুস্থ হতে পারবে, এমন ব্যক্তিদের জন্য ফিদিয়ার কোনো বিধান নেই। যদি কোনো ব্যক্তি বৃদ্ধ বা গুরুতর অসুস্থ হয়ে পড়ে এবং সুস্থ হওয়ার আশা না থাকে, এরকম যদি কোনো ব্যক্তি থাকে যে সে অসুস্থ, এমন পর্যায়ের অসুস্থ যে তার পরবর্তীতে আর সুস্থ হওয়ার আশাটা বা আশঙ্কাটা একেবারেই কম বা নেই, তবেই তিনি ফিদিয়া দিয়ে রোজা মাফ করাতে পারেন। কোনো ধরনের ভুলভ্রান্তি হলে শরীয়তের পক্ষ থেকে যে বিনিময় বাধ্যতামূলক করে দেয়া হয় তাকেই ফিদিয়া বলে। অপারগতার কারণে কোনো শারীরিক ইবাদত অপারগতার কারণে কোনো শারীরিক ইবাদত থেকে মুক্তি পাওয়ার জন্য ওই বিনিময়কে শরীয়তের পক্ষ থেকে বাধ্যতামূলক করা হয়। পবিত্র কুরআনে এ বিষয়েও আয়াত রয়েছে। আল্লাহ তাআলা বলেন, আর যাদের জন্য তা কষ্টকর হবে তাদের কর্তব্য ফিদিয়া, অর্থাৎ একজন দরিদ্রকে খাবার খাওয়ানো। সূরা বাকারা আয়াত 185। এই আয়াতের ব্যাখ্যায় হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা সওম অর্থাৎ রোজা পালনে সক্ষম নয় তাদের জন্য একজন মিসকিনকে খানা খাওয়ানোই ফিদিয়া। তিনি আরও বলেন, এই আয়াত রহিত হয়নি। এ বিধান ওই অতিবৃদ্ধ পুরুষ ও স্ত্রীলোকের জন্য যারা সওম অর্থাৎ রোজা পালনে অক্ষম, এরা প্রতিদিনের সওমের বা রোজার পরিবর্তে একজন মিসকিনকে পেট ভরে আহার করাবে। এ তথ্যগুলো রয়েছে সূরা বাকারা আয়াত 184 ও 85 নম্বরে। তো যাই হোক, আমরা এই দুই আয়াতের মূল সারমর্ম জানতে পারলাম যে প্রথমত যারা অসুস্থ থাকবে বা সফরে থাকবে তাদের জন্য এমন কোনো বদলি রোজা রাখারও কোনো বিধান নেই। কিন্তু এমন অসুস্থ যদি কেউ থাকে যে তার সুস্থ হওয়ার সম্ভাবনা নেই, তাহলে সেই একমাত্র ফিদিয়া দিয়ে তার রোজা মাফ করাতে পারবে এবং ফিদিয়া কিভাবে দিতে হয় সে বিষয়ে আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। যাই হোক, এই শুধুমাত্র এই পয়েন্টগুলো নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই রমজানে বেশি বেশি মহান আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জনের লক্ষ্যে খালিস নিয়তে মহান আল্লাহ তাআলার ইবাদত করুন। বিশেষ করে পৃথিবী জুড়ে এবং আমাদের ভারত তথা এশিয়া মহাদেশে যে মুসলমানদের উপর যে জুলুম এবং নির্যাতন হচ্ছে তার জন্য মহান রবের নিকট বেশি বেশি করে দোয়া করুন। উচ্ছেদের নামে আমাদের যে ভাই বোনদেরকে নিরাশ্রয় করা হয়েছে, খোলা আকাশের নিচে নিয়ে আসা হয়েছে, এই রমজানে অন্ততপক্ষে আমরা আর কিছু পারি না পারি তাদের জন্য আমরা দোয়া করি যেন মহান আল্লাহ তাআলা তাদেরকে উত্তম বিনিময় দান করেন। যারা বর্তমানে এই শাসনভার পেয়ে বা ক্ষমতা পেয়ে যারা ক্ষমতার অপব্যবহার করছে, মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।